ইশারায় এই হামলা ঘটিয়েছে। জনাব প্রধান ওয়ার্কার সাহেবকে বলে রাখি, আপনি তো আওয়ামী লীগের আমলে তাদের দোসর হিসেবে কাজ করছেন। গতকালকে তার উপরে যে নির্মম হামলাটা হয়েছে, সেনাবাহিনী এবং প্রশাসনিক দিক থেকে তাদের কোনো ইন্ধনে তারা হয়েছে। আমরা মনে করি হাসিনা সরকার পালিয়ে গেল বাংলাদেশের প্রশাসনিক ক্ষেত্র বিশেষে এখনো দোসরের আমলারা লুকিয়ে আছে। এই দোসরদের তাকে বার করতে হবে। প্রশাসনিক ব্যবস্থাপনা একবারে নিরপেক্ষ এবং সুশাসন ব্যবস্থাপনা তৈরি করতে হবে। দেশের ক্ষেত্রে সুবিচার সুশাসন তৈরি করতে হবে। তাহলে বাংলাদেশে একটি সভ্য জাতি গঠিত করতে পারবো। তা না হলে সভ্য জাতি গঠিত করার কোনোভাবেই সম্ভব নয়। প্রশাসনিক দিক থেকে, ন্যায় বিচারিক দিক থেকে যদি ন্যায্য এবং নিরপেক্ষতা ভূমিকা না থাকে, দেশের মানুষের কল্যাণের ক্ষেত্র বিশেষে ন্যায় বিচারিক ভূমিকা পালন না থাকে, তাহলে এই দেশে কখনো সভ্য ভূমিকা পালন হবে না।
ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন, আমার নেতার উপরে যেভাবে আক্রমণটি হয়েছে, এই আক্রমণটি ইচ্ছাকৃতভাবে হয়েছে। সকল পুলিশ এবং সকল আর্মি অফিসার খারাপ না, কিন্তু ওই জুনের মধ্যে যারা ছিল, আমি বিশ্বাস করি আপনারা যদি যারা বাংলাদেশের দায়িত্বে আছেন, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বে আছেন, আপনারা যদি খতিয়ে দেখেন, অনুসন্ধান করেন, আপনারা দেখতে পারবেন হাজার হাজার কোটি টাকার বিনিময়ে হয়তো আমার এই নেতাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে কালকে। আপনারা হয়তো জানেন যে ওনারা টাকার বিনিময়ে আমার এই নেতার হত্যাকাণ্ডটি গতকালকে ঘটাইতে চেয়েছিল, কিন্তু আল্লাহর অশেষ রহমত আমার নেতা এই মুহূর্তে প্রাণে বেঁচে গেছে। এটা আমার নেতার জন্য দুর্ভাগ্য আর আমাদের জন্য দুর্ভাগ্য। তবে আপনারা মনে করেন না অন্যান্য দল যে আমরা ভিপি নূরের উপর আক্রমণ হয়েছে আপনাদের উপর হবে না। ভিপি নূরকে দিয়ে শুরু করেছে, আপনাদেরকে দিয়ে শেষ করবে। আমি উদাত্ত আহ্বান করব, আপনারা আগামী রাষ্ট্র পুনর্গঠনে সকল দলের অংশগ্রহণ যেন এক থাকে।